সুধীমণ্ডলী, আজকে আপনাদেরকে আলু খেতে লেট ব্লাইট রোগে বা আর্লি ব্লাইট রোগে কিভাবে কার্যকরভাবে ছত্রাকনাশক প্রয়োগ করতে হবে তার একটা ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, কৃষক উঁচু করে স্প্রে করছে, গাছ থেকে অনেক উপরে নজল রেখে স্প্রে করছে। এটা কোনো কার্যকর পদ্ধতি নয়। এখন তলার দিকে স্প্রে করছে, এটাই হচ্ছে কার্যকর পদ্ধতি। এখন প্রশ্ন আসতে পারে যে গাছের উপরে নয় কেন, তলার দিকে বা পাতার তলার দিকে স্প্রে করতে হবে কেন? এই লেট ব্লাইট রোগের ছত্রাক মাটি বরাবর গাছের গোড়ার কাণ্ডে, নিচের দিকের পাতায় বেশিরভাগ অবস্থান করে এবং আরও অবস্থান করে গাছের পাতার ফলকের তলার দিকে। এজন্যে আমি যদি উপর থেকে স্প্রে করি তাহলে আমাদের কাঙ্ক্ষিত ছত্রাককে আমরা দমন করতে পারবো না বা তাদেরকে আমরা স্পর্শ করতে পারবো না। সাধারণত কৃষক হস্তচালিত ন্যাপস্যাক স্প্রেয়ার ব্যবহার করে। তো এই স্প্রে মেশিনে প্রেশার খুব বেশি করে রাখতে হবে এবং নজলটাকে এত পরিমাণ উপরে না রেখে এভাবে গাছের নিচের দিকে এবং গাছের পাতার তলার দিকে যাতে স্প্রেটা যায় সে ব্যাপারে খেয়াল রাখতে হবে। আর যদি আমরা পাওয়ার অটোমাইজার স্প্রে মেশিন ব্যবহার করি, অর্থাৎ সেটা মোটর চালিত এবং সেটা এমনভাবে স্প্রে করে যে মনে হয় গাছের উপরে বা আলুর জমিতে ঝড় উঠেছে, অর্থাৎ পাতা এবং ডালপালা এত আলোড়িত হয় যে সেখানে তলা আর উপর বলে কোনো কিছু থাকে না, চারিদিকেই স্প্রের ড্রিফট লাগতে থাকে বা আমরা যে ছত্রাকনাশক দিব তার মিশ্রণ লেগে যেতে থাকে। কিন্তু সবার ক্ষেত্রে যেহেতু পাওয়ার অটোমাইজার ব্যবহার করা সম্ভব হয় না, পাওয়ার স্প্রেয়ার দামও বেশি, তাই আমরা হস্তচালিত ন্যাপস্যাক স্প্রেয়ারই বেশি ব্যবহার করি। ধন্যবাদ।